এ কি কাণ্ড করেছি তোমরা দেখো, পার্লারে গিয়ে আজকে আমি পুরো নাক ডেকে ঘুমিয়ে পড়লাম। হাই, আবার চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আর প্রত্যেকবারের মতন এবারও আমি রাস্তায় বেরিয়ে ব্লগটা স্টার্ট করছি। তোমরা ভাবছো তো যে এই রোদের মধ্যে আমরা তিনজন কোথায় যাচ্ছি? দেখো, যেহেতু পুজো আসতে বেশি দিন নেই, হাতে গোনা মাত্র আর কটা দিন, তাই আর নিজের শখ মেটাতে কিন্তু চলে গেলাম আমি পার্লারে। আর তার সাথে কিন্তু আমি আমার বোনকে জোর করে নিয়ে চলে এসেছি। আর এসে কিন্তু কিছুক্ষণ আমাকে বসতে হয়েছে, যেহেতু এখন পুজোর সিজন আর এখন পার্লারে কিন্তু প্রচুর ভিড় হবে। তাই কিছুক্ষণ বসা মাত্রই আমাকে কিন্তু দিদি সুন্দর করে চুলটা ওয়াশ করে দিল প্রথমে। আর এইদিকে এই বেচারি বসে বসে কিন্তু পুরো বোর হচ্ছিল। তো এই দেখো, এইদিকে কিন্তু চুলটা আমার ওয়াশ করা হয়ে গেলে এখানে কিন্তু প্রথমেই আমার চুলটা সুন্দর করে শুকিয়ে নিচ্ছিল। আচ্ছা, তোমরা বলো তো পুজোয় কে কি করলে? আর এখনো কিন্তু আমার শপিং করাই হয়নি, আমি এই পার্লার দিয়ে শুরু করলাম। আর তোমরা কি বলতে পারবে যে আজকে আমি কি করতে এসেছি পার্লারে? আর এই দেখো, তারপরে এখানে কি করছিল সেটা আমি জানি না, তার কিছুক্ষণ পরে কিন্তু আমি না পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আর এই ক্লিপগুলো আমার বোন কিন্তু টুকটুক করে নিয়েছে। যাই হোক, নিয়েছিল বলে তোমরাও দেখতে পেলে যে আমি পার্লারে গিয়ে কেমন করে ঘুমিয়ে পড়ি। আচ্ছা, তোমরা কে কে আছো বলো তো যারা আমার মতন পার্লারে গেলে এরকম নাক ডেকে ঘুমাও? আর তোমরা যারা আমার ফাইনাল লুকটা দেখতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।